आले ना दिवसा असता बेगज असताstrcmp मार हादाबूनी दा तोर देखो काळा देखसस काळायसे केम ने दा एरा दा अरे दा एक दुजा दुत तोर की ए बिडू बिरी या आडन माका काळा बिडू बिडला बिडू

চলে নাকি বিগত পনেরো দিন আগে এই সাপটারে আপনার এখান থেকে এক কিলোমিটার দূর থেকে সাপটা ধরে নিয়ে যাচ্ছে এই সাপটা এ পালন করতেছে এটা নিয়ে খেলা করতে যায় ওনার উপরে আক্রমণ করছে আক্রমণ করার পর আমরা ওজার কাছে নিয়েছিলাম বিষ্ণামাই ছিলাম সেখান থেকে আমরা আবার মেডিকেল নিয়েছিলাম মনপুরা আক্রমণ করছে দিনের চারটার দিকে আমরা হ্যাঁ আসরের পরে দিনে চারটার দিকে আক্রমণ করছে পরে আমরা ওজার কাছে নিয়েছি সাথে সাথে তাৎক্ষণিক নেওয়ার পরে উনি বিষ্ণামাইছে বিষ্ণামানের পরে বলছে যে কিছু হবে না তারপরে আমরা মনের বুঝতে পারি নাই আমরা হাজিরাট মেডিকেল নিয়েছি হাসপাতাল নিয়েছি আমরা রায়তুর অনুমানিক সাড়ে নটার দিকে নিশ্চার ডাক্তার ওখানে ইংলিশ করছে স্যালাইন দিয়েছে ভোর রাতের চারটার দিকে উনি মৃত্যুবরণ করছে